নতুন না পুরাতন? কত করে বিক্রি করলেন এটা? সাতশো আশি, সাতশো সাতশো সত্তর। ওটা সরিষা না রাই ছিল?
রাই রাই এটি সরিষা।
আর এটা সরিষা, এটা সরিষা কত?
আটত্রিশশো দাম করছে।
আটত্রিশ। নতুন না পুরাতন? এটা পুরাতন না? আটত্রিশ। নতুন হয়ে যাচ্ছে তাহলে বত্রিশশো তেত্রিশশো না?
কয় কেজি না ভাই?
আবার কি?
ফ্রান্স মানে জাহাজের মাল।
ও জাহাজের মাল। জাহাজের মাল কত করছেন?
ওই আঠাশশো, সাড়ে আঠাশশো।
আঠারো আঠাশশো সাড়ে আঠাশশো। ও প্রিয় দর্শক, জাহাজের মাল অর্থাৎ বিদেশি একটা মাল আসছে সরিষা, সাতাশশো থেকে আঠাশশো বলতেছে। কোনো আপডেট আছে কি দাদু ভাই? সজের সজের কোনো আপডেট আছে?
একটু বাজার ভালো আর কি।
একটু বাজার ভালো। কত? পাঁচের উপর কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ পর্যন্ত ছিল মোটামুটি তিন হাজার বত্রিশশো।
পাঁচের উপরে আছে না সজ? আর তিলের তিল তিন হাজার বত্রিশশো না?
সব বাজারে হালকা হালকা একটু বাড়তেছে, বাজারে একটু বাড়তে লাগবে।
একটু বাড়তি না? দেখ মাশাল্লাহ। কত? আঠাশশো কিনাই লাগতেছে। বাবা, তো তো বেচাও বিক্রি বেশি। আচ্ছা প্রিয় দর্শক, আজকে তেরোই জানুয়ারি রোজ মঙ্গলবার দুই হাজার ছাব্বিশ, আমি চলে আসছি সেই চাঁচকৈড় বাজার। তো দেখা যাক সরিষার কি অবস্থা দিতে পারি। ভাই কি অবস্থা? গমের দাম বলে বেশি নিচ্ছেন?
বেশি নিচ্ছি, খালি ষোলোশো।
খালি ষোলোশো টাকা। সবচেয়ে ভালোটা কত?
সবচেয়ে ভালোটা দুই হাজার।
দুই হাজার টাকা না? কেনা মনে হচ্ছে কম। কি অবস্থা? ভোট ভুট্টার দাম বলে কম দিচ্ছাও?
ভুট্টার দাম খালি সাড়ে তেরো তেরোশো ষাট টাকা রে বা,
তেরোশো ষাট টাকা দিকে আছে, এত দাম দিচ্ছাও, তাহলে বেচবো কয় টাকা?
এত দাম। তা তা কৃষক বেশি চোদ্দশো তেরোশো সত্তর।
তাই না?
কৃষক বাসুক হয় হোক, কৃষক বাসুক,
মানে ব্যবসায়িকের যা হয় কৃষক বাঁচুক, তা কৃষক বাঁচলে দেশে বাঁচি মামা।
হ্যাঁ কৃষক বাসুক, হ্যাঁ আলহামদুলিল্লাহ কৃষক দাম পায়।
আচ্ছা আচ্ছা ঠিক। কেনা মনে হচ্ছে কম হয়, খুবই কম। সবকিছু লাগানি তো প্রায় শেষই হয়ে গেছে।
তারপরেও এখন শীতের দিন তো, মানে একটু বিলা হলে লোকজন আসবে,
ও এই জন্যই না? আচ্ছা আচ্ছা ঠিক।
হবে।
হুম হুম। আমরা রশিদা আঙ্কেলের ঘরে যাব এবং প্লাস হচ্ছে আর একটা ঘর আছে মক্কা মদিনা, সেখানে যাব। দেখি কি অবস্থা আজকে সরিষা এবং ভুট্টার আপডেটটা দিয়ে দেবো। চলে যাচ্ছে রশিদা আঙ্কেলের ঘরে চলে আসলাম অলরেডি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নতুন সরিষা নিচ্ছে না পুরাতন সরিষা?
পুরাতন সরিষা এটা আজকে আটশো টাকা পর্যন্ত নিচ্ছি, আটত্রিশশো টাকা।
কত করে নিচ্ছেন আজকে? আটশো, তার মানে আটত্রিশশো টাকা। আর নতুনটা এখন আসে নাই,
নতুনটা গত হাটে আসছিল পঁয়ত্রিশশো করে বিক্রি হয়েছে।
পঁয়তাল্লিশ। নতুন আর পুরাতন প্রায় পাশাপাশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটত্রিশশো বিশ। কি আটত্রিশশো বিশ? প্রিয় দর্শক, এই যে আটত্রিশশো বিশ টাকা দিয়ে বিক্রি হয়ে গেল এই সরিষাটা। সরিষাটা ভুট্টা। এই ভুট্টা কি অবস্থা? ভুট্টা তেরোশো তিরিশ চল্লিশ, তার মানে পঞ্চাশও যাচ্ছে কোয়ালিটি ভেদে। এই যে ভুট্টা, এখন যাদের ভুট্টা আছে যদি সম্ভব হয় বিক্রি করতে পারেন, যথেষ্ট পরিমাণ দাম বেড়েছে সেই অনুযায়ী বললাম। তারপরে আপনার ব্যবসা আপনার মতন করে চালাতে হবে। এই তো ছিল মোটামুটি ভুট্টার আপডেট। প্রিয় দর্শক, ভুট্টা আমরা দেখতে পাবো যথেষ্ট পরিমাণ দাম হচ্ছে তেরোশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত, সর্বোচ্চ হাই কোয়ালিটি যাচ্ছে তেরোশো। তো এই ছিল আজকের ভুট্টার আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।